আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কে এই ভিকারুননিসা নুন, যার নামে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের অন্যতম স্বনামধন্য কলেজের মধ্যে একটি হচ্ছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ, যেটা মেয়েদের জন্য অন্যতম সেরা এবং উচ্চমানের স্কুল অ্যান্ড কলেজ। তো এই কলেজটি কার নামে প্রতিষ্ঠিত হয়েছিল বা ভিকারুননিসা নুন এই মহিলা আসলে কে? ভিকারুননিসা নুন হলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ফিরোজ খান নুন তার সহধর্মিণী এবং ফিরোজ খান নুন ছিলেন তৎকালীন সময়ে পূর্ব পাকিস্তানের গভর্নর। ভিকারুননিসা নুন 1952 সালে ঢাকায় আসেন এবং তখন ঢাকায় মেয়েদের একটা স্কুল প্রতিষ্ঠানের উদ্যোগ গ্রহণ করেন, যেখানে মেয়েদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করা হবে এবং তার প্রচেষ্টায় 1952 সালে এই ভিকারুননিসা নুন স্কুলটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে এটাকে কলেজেও রূপান্তরিত করা হয়। তো সেই ভিকারুননিসা নুন, যিনি ছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ফিরোজ খান নুন, তার সহধর্মিণীর নামানুসারে এই স্কুলটির নাম এখনও রয়েছে Viqarunnisa Noon school and college. Viqarunnisa Noon 1945 সালে ফিরোজ খান নুনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ভিকারুননিসা নুন ছিলেন অস্ট্রিয়ার অধিবাসী। তিনি 1945 সালে ফিরোজ খান নুনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং ধর্মীয়ভাবে ভিকারুননিসা নুন ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী এবং বিবাহের পরে তিনি ইসলাম ধর্মে গ্রহণ করেন এবং বিবাহের পূর্বে তার নাম ছিল ভিক্টোরিয়া এবং ইসলাম ধর্ম গ্রহণ করে তার নাম পরিবর্তন করে রাখেন ভিকারুননিসা নুন। সেই ভিকারুননিসা নুনের নামানুসারেই এই ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের নাম করা হয়।